রাসায়নিক সার দিয়ে ফসল উৎপাদন, এটা তো সারা দুনিয়াতে এখন বর্তমানে হচ্ছে, অনেক বছর ধরে হচ্ছে। এইটার বিপরীতে আপনাদের যে প্রাকৃতিক কৃষির আন্দোলন, এই আন্দোলনের মূল কারণটা কি? রাসায়নিক সার, কীটনাশক এগুলো ব্যবহার করে ফসল উৎপাদন করলে সেই ফসলের গুণাগুণ কিংবা কি ধরনের সমস্যা হইতে পারে সেই ফসলগুলো যেগুলো আমরা খাই প্রতিদিন?
বিষটা যখন আপনি ব্যবহার করবেন, রাসায়নিক বিষটা অনেক রোগের জন্য দায়ী, ক্যান্সার, হার্ট অ্যাটাক, রক্তে ব্লক, অনেক কিছুর জন্য দায়ী, এবং বন্ধ্যত্বের জন্য গ্লাইসোফেট দায়ী, বন্ধ্যত্বের জন্য গ্লাইসোফেটটা বেশি দায়ী।
গ্লাইসোফেট, সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো গ্লাইসোফেটটা সবাই চিনবেন না, তো সবার বোঝার সুবিধার্থে আমি একটু অ্যাড করছি। সাধারণত কৃষি জমির যে আগাছা, ঘাস, আগাছা এগুলো মারার জন্য যে বিষটা ইউজ করা হয় সেটাই হচ্ছে গ্লাইসোফেট।
গ্লাইসোফেটটা আপনার খুব মানে আস্তে আস্তে সে কাজ করে। আমি গ্লাইসোফেট দিলাম, হয়তো আমার সন্তান ঠিকই সন্তান দিতে পারবো, কিন্তু এর পরবর্তী জেনারেশন গিয়ে হয়তো আর সন্তান উৎপাদন হবে না। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে সমাজে বন্ধ্যত্বটার হার অনেক বেড়ে গেছে। হ্যাঁ, এটা প্রধানত কারণ এই গ্লাইসোফেট। এবং এটা তো আস্তে আস্তে কাজ করে, যার জন্য কেউ বুঝতে পারে না। এবং আপনারা যদি কেউ দেখতে চান যে গ্লাইসোফেট দ্রুত কিভাবে কাজ করে, তাহলে যেই ভদ্র মহিলার পেটে বাচ্চা আছে ওনারা দিয়া এক মাস গ্লাইসোফেট স্প্রে করান, দেখবেন যে ওনার বাচ্চাটা বিকলাঙ্গ হয়েছে। এবারে অনেক গবেষণায় এটা উঠে আসছে। মাঠে যারা কৃষিকাজ করে তাদের এই ধরনের জ্ঞানের খুবই স্বল্পতা, কেন আমরা তো আর পত্র পত্রিকা পড়িও না, আর সমাজে যারা জানে তারা আমাদের জানায়ও না। কৃষি অফিসার যারা আছে তারা সবাই জানে গ্লাইসোফেটের কি সাইড এফেক্ট আছে, কিন্তু ওনারা আমাদের বলে না। আপনারা শুনলে আশ্চর্য হবেন কিনা জানি না, আমি আশ্চর্য। কৃষক এখন আর পিঠে নিয়ে স্প্রে করে না। যখন রাসায়নিক সারটা ব্যবহার করে, এই রাসায়নিক সারের সাথেই গ্লাইসোফেটটা মিলাইয়া মাটিতে ছিটাইয়া দেয়, আগাছা জন্মায় না, তারা আর জমিতে নিড়ানি দেওয়ার প্রয়োজন হয় না। এখন আপনারা বা আমরা যারা খাই তারা বিষই কিনা খাই বাজার থেকে। কৃষক মাটিতে বিষ দিল, সেই বিষ গাছে খায়, সেই গাছে পোকা বয় না। এখন আপনি চিন্তা করেন যে আপনি কি খাইতেছেন, মাটিতে বিষ দিছে, সেই গাছে সেই জমিতে এখন আর আগাছা হয় না, ধান ঠিকই থাকে। প্যাটার্নটা এইভাবে নিয়ে আইছে, সে আগাছারে নষ্ট করবো কিন্তু ধানটারে নষ্ট করবো না। কৃষক তো খুশি, আমার জমিতে আগাছা জন্মায় না, আমি সামান্য একটু ওষুধ দিছি, কিন্তু সে কি ওষুধটা যে দিছে সে তো নিজেই জানে না। এবং যারা জানে তারা কৃষকরে বলে না যে তুমি এটা করো না।